দেখো, তোমার জন্য দুটো চয়েস আছে। প্রথমত, এই ভিডিওটা দেখা বন্ধ করে দাও আর আলতু ফালতু ভিডিও দেখা শুরু করো, ওয়েব সিরিজ আর মুভি দেখা শুরু করো, ফেসবুক ইনস্টাগ্রাম এ বন্ধুদের সঙ্গে আড্ডা মারো, টিকটক আর বিনোদনের গেম নিয়ে পড়ে থাকো, ঘন্টার পর ঘন্টা মোবাইল আর টিভির মধ্যে পড়ে থাকো, কাজকর্ম বাদ দিয়ে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাও, আজে বাজে সব জাঙ্ক ফুড খেয়ে শরীরের বারোটা বাজাও, খারাপ অভ্যাসকে বন্ধু বানাও এবং খারাপ জিনিসের প্রতি আসক্ত হয়ে নিজের লাইফে ধ্বংস করো। অথবা দুই নম্বর চয়েস, এই ভিডিওটা পুরো দেখো আর আজকে তোমাকে বলতে চাওয়া এই দশটি রুলস ফলো করো আর নতুন বছর আসার আগে নিজেকে পুরোপুরি বদলে দাও, মানুষকে অবাক করে দাও যে কী ছিলে আর কি হয়ে গেল। গায়েব হয়ে যাও আগামী এক বছরের জন্য আর নিজের জীবনকে ভালো করার কাজে লেগে যাও। যদি তুমি ধৈর্য সহকারে এই দশটি রুলস শুনতে পারো এবং যথাযথভাবে ফলো করতে পারো, তাহলে আমি গ্যারান্টি সহিত বলতে আগামী বছরটা তোমার জন্য এক নতুন দুনিয়া হবে আর তোমার বাকি জীবনটা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে। আর তুমি যদি সত্যি আগামী এক বছরের জন্য গায়েব হয়ে এই দশটি রুলস মানতে পারো, তাহলে কমেন্টে জানিয়ে দাও yes I am ready. তো number one, learn to journal. আগামী এক বছরের জন্য যখনই তোমার মনে কোনো আইডিয়া আসবে সঙ্গে সঙ্গে লিখে রাখবে। নিজের একটা পার্সোনাল ডায়েরি বানাও। আর এখন তো সবারই স্মার্টফোন আছে, তো হাঁটতে চলতে উঠতে বসতে যখনই কোনো ইউনিক আইডিয়া তোমার মাথায় উঁকি দেবে সঙ্গে সঙ্গে তা লিখে রাখবে, কারণ একবার যে আইডিয়া চলে যায় তা আর কখনো ফিরে আসে না। তোমার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য কী তা আজকে থেকেই শুরু করে দাও। সামনের একদিনে, এক মাসে, এক বছরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও এই সব কিছু লিখে ফেলো, কারণ লেখার মধ্যে অনেক শক্তি থাকে। আর পরবর্তীতে তোমার এই লেখা তোমাকে তোমার গোল আর স্বপ্নের কথা জানিয়ে দেবে। হয়তোবা এই ছোট্ট কলম আর কাগজটা তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। Number two, talk less but listen more. তুমি কি জানো মহান আল্লাহ আমাদের দুই কান ও মুখ কেন দিয়েছে? এর কারণ যেন আমরা বেশি শুনি আর কথা কম বলি। এই জন্য যে বেশি কথা বলে তাকে সবসময় বোকা বলা হয়, আর যে কথা কম বলে তাকে সবসময় ইন্টেলিজেন্টদের তালিকায় রাখা হয়। তুমি কিন্তু দেখেছো সফল ব্যক্তিরা সবসময় কথা কম বলে এবং অন্যের কথাকে প্রাধান্য দিয়ে তাদের কথা মনোযোগ সহকারে শোনে। তো আগামী এক বছরে কম কথা বলার চেষ্টা করুন আর বেশি বেশি শুনুন। Number three, understand yourself. এই মিনিটের জন্য ভিডিও দেখা বন্ধ করে দাও এবং নিজেকে একটু কল্পনা করো এই পৃথিবীতে তোমার ভ্যালু কী, তোমার ফ্রেন্ড সার্কেলে তোমার ভ্যালু কী। যদি তোমার ফ্রেন্ড সার্কেলে তোমাকে রেসপেক্ট না করে, তোমার এলাকায় তোমাকে যদি তোমার যদি ভ্যালু না থাকে, তাহলে এখন পর্যন্ত তুমি কী করছো? আসলে এই পৃথিবীতে যতক্ষণ তুমি ভালো কিছু করে দেখাবে, যতক্ষণ না নিজের যোগ্যতায় নিজের অর্জন দিয়ে অন্যের দৃষ্টি আকর্ষণ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে মূল্য দেবে না। আজ ভালো কিছু করে দেখাও, পরে দেখবে যা তোমাকে অ্যাভয়েড করতো তুমি না দেখলেও তা দূর থেকে তোমাকে ডাকবে, বন্ধু কেমন আছিস, ভাই এক কাপ চা খান। আর এটাই হলো পৃথিবীর বাস্তবতা। তো নিজের ভ্যালু বাড়ানোর জন্য আগামী একটা বছরের প্রতি ফোকাস দাও। আগামী এক বছরের জন্য গায়েব হয়ে সবার থেকে আলাদা হয়ে যাও। নিজের লক্ষ্যের পেছ-, নিজের লক্ষ্যের পেছনে ছুটতে থাকো আর আজ থেকে নিজের স্ট্যাটাস তৈরি করতে লেগে পড়ো।
Number four, keep smiling. দেখো, কান্না করতে থাকলে কিংবা টেনশন করতে থাকলে তোমার জীবনের সমস্যা দূর হবে না। সমস্যা সবার জীবনে এসে থাকে, কারণ একেই জীবন বলে, আর এটাই লাইফের একটা অবাধ্য অংশ। টেনশন এসব মানুষের জীবনে থাকবে। আর আমাকে একটা কথা বলতো, ধরো এক বছর আগে তুমি যে বিষয়টা নিয়ে খুবই চিন্তিত ছিলে, হতাশ ছিলে, আজও কি তুমি সেই বিষয়টা নিয়ে টেনশন করো, হতাশায় ভোগো? না, হয়তো এখন নতুন কোনো টেনশন নিয়ে আসো, নতুন কিছু নিয়ে ভাবছো। তো মানুষের কোনো টেনশন আসলে চিরস্থায়ী নয়, এজন্য সবসময় হাসি খুশি থাকো আর পজিটিভ থাকো। হতে পারে তোমার হাসি খুশি থাকাতে কোনো দুঃখী মানুষের সুখী থাকার ইচ্ছা জাগতে পারে। Number five, stay around positive people. Jim Rohn একজন বিখ্যাত মার্কিন লেখক এবং সফল উদ্যোক্তা। তিনি বলেন, you are the average of the five people spend the most time with. অর্থাৎ তোমার জীবন তাদের মতোই হবে যাদের সাথে তুমি সবসময় থাকো। আর এর থেকেই বোঝা যায় যে তোমার জীবন কেমন হবে, তুমি কী চিন্তা করো আর তোমার ভবিষ্যৎ কেমন হতে পারে। তুমি হয়তো একটা জিনিস খেয়াল করেছো, একজন ব্যবসায়ী তার চলাফেরা সবসময় ব্যবসায়ীদের মধ্যেই হয়ে থাকে। যিনি একজন ডাক্তার তার লেভেলের মানুষের সাথেই তিনি চলাফেরা করেন। ক্লাসে ভালো স্টুডেন্ট সেও তাদের সাথে চলাফেরা করে থাকেন তারা ভালো। অর্থাৎ জীবনে চলার পথে তোমার ফ্রেন্ড সার্কেল এর আচার ব্যবহার চলাফেরা এসব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা তাদের মতোই হবে।
তুমি যে সকল মানুষের সাথে মিশবে ধীরে ধীরে তোমার মানসিক।
আর এটাই প্রকৃতির নিয়ম। এজন্যই দুই মিনিটের জন্য ভিডিওটা থামিয়ে দাও এবং নিজের জীবনের দিকে তাকাও, প্রশ্ন করো, তুমিও কি এসব নেগেটিভ মানুষের সাথে থাকো যা তোমার জীবনের রাস্তাকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এখনই এসব ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করো আর নিজের জীবন নষ্ট হওয়া থেকে বাঁচাও। যদি আগামী একটা বছর এইভাবে চলতে পারো, তাহলে বাকি জীবন নিয়ে আর তোমাকে ভাবতে হবে না, কারণ তোমার একটা ভালো অভ্যাস হয়ে যাবে। Number six, spend money wisely. তুমি হয়তো জানো জীবনে টাকা কতটা মূল্যবান। অনেক মানুষ টাকা ইনকাম করার জন্য পুরো জীবন শেষ করে দেয়, আর কিছু মানুষ এমনও হয় কিছু টাকা পেলেই খরচ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এমনও কিছু মানুষ আছে যা ইনকাম করে তার চেয়ে দ্বিগুণ ব্যয় করে, জীবনটাকে শৌখিনভাবে চলতে চায়। সব মানুষ ধনী হওয়া দূরের কথা, তাদের কাতারও পড়বে না, কারণ তাদের চিন্তা ভাবনা গরিব। তাই প্রয়োজন ছাড়া টাকা ব্যয় করো না। ফালতু কাজে যে টাকা খরচ করবে সে টাকা জমা করলে এক বছর পর দেখবে তোমার অনেকগুলো টাকা জমে গিয়েছে, আর যা দিয়ে তুমি নতুন কোনো অধ্যায় নিতে পারবে। শোনো, ধনী হওয়ার জন্য সহজ উপায় হলো আর্ন, সেভ অ্যান্ড ইনভেস্ট। যদি তুমি এই তিনটি জিনিস শিখে যাও তাহলে তোমাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। So spend your money wisely. Number seven, always keep learning. এখন থেকেই নতুন কোনো স্কিল শেখা শুরু করে দাও। যদি তুমি এখন থেকেই কোনো একটা কাজের পেছনে লেগে পড়ো, তাহলে আগামী এক বছর তুমি ওই কাজের মাস্টার হয়ে যাবে, তোমার অনেক দক্ষতা বেড়ে যাবে। পৃথিবীতে যত সফল ব্যক্তি আছেন তারা কিছু না কিছু অবশ্যই শিখেছিলেন, তাই এখন তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পাই। ওয়ারেন বাফেটকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার সফলতার পেছনে রহস্য কী? তিনি বলেন, books, reading and learning. Business ইনসাইডারের এক হিসেবে দেখা যায় বিল গেটস প্রতি সেকেন্ডে তেরোশো মার্কিন ডলার ইনকাম করে থাকেন, যা বাংলার টাকায় প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। চিন্তা করা যায় মাত্র এক সেকেন্ডে।
তুমি আরও অবাক হবে এটা ভেবে যে হয়তো তিনি বিলাসবহুল বাড়িতে সুখে শান্তিতে দিন কাটায়। তাহলে তোমাকে বলি, তিনি আজও সপ্তাহে একটি করে বই শেষ করেন। ওনার নিজস্ব একটা লক্ষ্য আছে যে প্রতি সপ্তাহে একটি করে বই শেষ করতে হবে। বেশিরভাগ সফল মানুষের সফলতার রহস্য শুধুমাত্র বুকস, রিডিং অ্যান্ড লার্নিং। সুতরাং always keep learning. Number eight, wake up early. দেখো, সকালে ওঠা মানে এই নয় যে যদি তুমি সকালে তাড়াতাড়ি উঠতে না পারো তাহলে তুমি জীবনে কখনো সফল হতে পারবে না। বরং ভোরে ঘুম থেকে ওঠা মানে তুমি তোমার জীবন সম্পর্কে কতটা সচেতন আর তোমার লক্ষ্য সম্পর্কেও কতটা যত্নবান। যদি তুমি সকালে ঘুমের সাথে লড়াই করতে না পারো তাহলে তোমার জীবনের পরিস্থিতির সাথে কীভাবে মোকাবিলা করবে? হয়তো এটা সহজ হবে না, প্রথম প্রথম একটু কষ্ট হতে পারে, কিন্তু কয়েকদিন গেলে তোমার একটা অভ্যাসের মতো হবে, তখন আর কষ্ট মনে হবে না। সবসময় একটা কথা মনে রাখবে, যে মানুষ অ্যালার্মের প্রথম রিঙে উঠে যায় সেই মানুষটি জীবনে অনেক দূর এগিয়ে যায়। So wake up early in the morning. Number nine, learn to say no. না বলা শেখো। দেখো, সব কথা না বলা জরুরি নয়। কেউ বললো চলো ঘুরে আসি, তুমি ওর সাথে সাথে রাজি হয়ে গেলে। কেউ বললো আমার এই কাজটা করে দে, তো তুমি সাথে সাথে রাজি হয়ে গেলে। কিন্তু বন্ধু, তোমার স্বপ্ন তো জরুরি, তোমার লক্ষ্য তো খুব গুরুত্বপূর্ণ, তাই না? তাই আগামী এক বছরের জন্য অন্যের কথার সাথে হাতে হা মেলানো বন্ধ করে দাও। এক বছরের একটা অভ্যাস তৈরি করো। জরুরি কোনো কাজ ছাড়া অন্যের পেছনে নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করা আজ থেকেই বাদ দিয়ে দাও। দেখো, আমি এটা বলছি না যে মানুষের কাজ করো না, কিন্তু সবার আগে নিজের কাজ করো, নিজের স্বপ্ন পূরণ করো, পরে মানুষের জন্য কাজ করো। Number ten, stay fit and adopt a healthy life. অনেকেই হয়তো মনে করে থাকে যে শুধু খেতে পারলেই বুঝি আমার শরীর ঠিক থাকবে, আমার আমার স্বাস্থ্য ভালো থাকবে। না, সব কিছুর একটা নিয়ম আছে, একটা লিমিট আছে। ভালো খাবার তোমার শরীরে শক্তি যোগাবে ঠিকই, কিন্তু আজে বাজে খাবার খেলে উল্টো তোমার শরীরের বারোটা বেজে যাবে। হয়তো এখন এটা বোঝা যাবে না, কিন্তু পরে ঠিকই বোঝা যাবে। তাই জাঙ্ক ফুড আর অতিরিক্ত তেলের খাবার খাওয়া থেকে বিরত থাকো। এমন খাবার ছেড়ে দাও যা তোমার শরীরকে ক্ষতি করে। নিজেকে মোটা হওয়া থেকে বাঁচাও। জিমে যাও, এক্সারসাইজ করো, যোগা করো এবং হেলদি খাবার খাও, আর নিজেকে নিজের বেস্ট ভার্সন বানাও। অতএব এই ছিল দশটি সিম্পল রুলস যা সব মানুষের ফলো করা উচিত। আর আগামী একটা বছর এটা মেনে চলতে পারলে যে একটা ভালো অভ্যাস তোমার মধ্যে তৈরি হবে, তাতে আশা করা যায় তোমার বাকি জীবন নিয়ে আর ভাবতে হবে না, পরিবর্তন হবেই, সফলতা আসবেই ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা তোমার তোমাদের বন্ধুকে মেনশন করে দেবে।